বা ল কলেজ সহ সমস্ত কলেজে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ যারা আছেন নেতা, তথাকথিত নির্বাচিতভাবে নয়, জোর করে দখল করে রেখেছে ছাত্র ইউনিয়নগুলো। সেখানে বসে কলেজের অভ্যন্তরে ছাত্রছাত্রীদেরকে থ্রেট সিন্ডিকেট এবং ধর্ষণের মতো ঘটনা এবং যৌনাঙ্গ নির্যাতনের মতো ঘটনা এই নরসিংহ দত্ত কলেজের অভ্যন্তরে ঘটেছে।
কে করেছিল?
তাতে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সহসভাপতি সৌভিক সহ এই এলাকার বিভিন্ন ছাত্র আছে, তৃণমূল ছাত্র পরিষদ করে, সিদ্দিকি, শাহিন সিদ্দিকি বলে আরও আছে, তারা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে। তাদেরকে কোনো গ্রেপ্তার করতে পারেনি পুলিশ প্রশাসন। আজকে আমরা তার প্রতিবাদে বিক্ষোভ জানাতে এসেছিলাম এবং কলেজের অভ্যন্তরে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে, ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এখানে দাঁড়িয়ে আমাদেরকে পুলিশ নির্বিচারে কিল, চড়, ঘুষি, লাথি মারলো এবং আমাদের কমরেড তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো থানাতে। আমরা অবিলম্বে নিঃশর্তে মুক্তির দাবি জানাচ্ছি। যদি না হয় মুক্তি আজকে, তাহলে আগামীকাল থেকে, আজ থেকেই, আজ রাত থেকেই বড় বিক্ষোভের দিকে আমরা যাব।
আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল, হিসেবে হাওড়া জেলার সেক্রেটারি।
আপনারা বুঝুন, পরিষ্কার কথা, এখানে ছাত্রদের উপর যে নির্যাতন হয়েছে, যৌনাঙ্গের উপর।
আছে, মিলিয়ে আছে, সব মিলে ভগত আছে এদের, এদের সব মিলিয়ে জুলিয়ে আছে, এদের এদেরকে ছাড়তে হবে না, থাক এইদিকে, ছাড়তে হবে না, থাক এইদিকে। ঘুমিয়ে যা ভাই।
তেল আছে, তেল আছে, তেল আছে।
কত ক্ষমতা নিয়ে যান, নিয়ে গেছিলাম তো
তোকে আমি
নিয়ে
কে বলেছে এখানে? কে বলছে? কে বলেছে?
আমাদের মূল সমাবেশ এখানে আছে, সবাই চলে
তোমাকে অনুরোধ করছি।
করছেন কেন? ও কি করেছে? চুরি করেছে না চুরি করেছে?
আমাদের অ্যারেস্ট করুন না,
সব কথা
শরীর খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, আপনার এরকম কেন করছেন?